এক পাগল জিলাপির দোকানের সামনে দাঁড়াইছে, একবারে ল্যাংটা। জিলাপির দোকানদার ডাক দিয়ে কয়, ভাই তুমি ল্যাংটা মানুষ, জিলাপির দোকানের সামনে দাঁড়াইছে, এমনি তোর কাস্টমার আসলো না। পাগলা ডাক দিয়ে তোর বাপের জায়গায় খাড়া হইলে কি কয়? এখন দোকানদার কয়, কার জায়গায় খাড়া হয়েছে? কয়, এটা সরকারি খাস, এটা প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সরকারি রোড করে দিছে, তুই দোকান আইগা পাঁচ থাকে।
এটা হলো রিয়াদের কালেকশন, উনি সভাপতি হাজার তারা দিছে মোট টাকাও পরে দিব সমস্যা যখন খুশি যখন দেয় তখন এখন খায়
এখন এই দোকানদার নিশ্চয়ই মাথা দিয়া কয়, পাগল হইলি কি, এর মধ্যে তো মাল দিয়া বোঝাই, কি দিয়া বোঝাই?
বসে বসে রিয়াদ
আর একজন ডাক দেখায় যে তুমি জিলাপির দোকানের সামনে পাগল খাড়া করছো কেন? এখন ডাক দেখা পাগল না, ব্যাখ্যানি মাল। আর ওটা ডাক দিয়া কয়, জিলাপির দোকান দিয়ে ন্যাংটা পাগল খাড়া করছাও, মাল যেহানি খাই তো দেখাই যায়। আর জিলাপির দোকান কয়, বুঝাইবার পারলাম না রে, ওর মাল বাইরে না মাল ভিতরে, আমারে যে কোপ দিছে প্রথম কথা আমি জানি তো কি মাল, ঠিক না ঠিক? এর মধ্যে থাবাতে দুই সেভেন জিলাপি নিয়ে দক্ষিণ দিকে দৌড়ায়, রোডের নিচে নাই না। জিলাপিরে ডাক দেখে, জিলাপি মানুষে তোরে বালাইছে গরম পানি দিয়ে, তাই এত কে যে তোরে খাইব তার জীবন শেষ। জিলাপিটা তেনার মধ্যে বাইন্দা কাপড়ের মধ্যে বাইন্দা গাছের হাতে বাইন্দা ছাল করি তুইলা ফাটা খেতা খেতা কইরা এখন কয় খা যাবো। এখন কয় মানুষের ডাক দেখে মানুষ জিলাপি কামড়া কামড়া খায়, তুমি বাইরা ফাটা থাপা থাপা করে খাও কে? কয় পেট ছাড়াইলাম। কি ছাড়াইলাম? দুনিয়াতে যে যেই দল করো তোমার পেট ছাড়াইবো হাসরের ময়দানে। এই জন্য আল্লাহ কইছে বিভিন্ন দলে দাঁড় করাবো, আবার মিশা যাইবা করবা আওয়ামী লীগ নাম কইবে বিএনপি, করবা জামাত ইসলাম কইবা জাসদ করি, উল্টা পাল্টা দাঁড় দাঁড়ো না। দুনিয়ায় যে যা করবা ওই দলেই দাঁড়াইবা। কি আল্লাহ সাইজ সামনে আছে না নাই? বেচাইদা জীবন করা সব বাই করে দিব হাসরের দিন। ঠিক আমার সাথে সাথে তেলাওয়াত।